আমার এখনো মনে আছে, আমি যখন পাবনায় প্রথম এসেছিলাম, আমি প্রধান বক্তা তখন ছিলাম না, ফার্স্টও না, সেকেন্ডও না, আমি ছিলাম থার্ড বক্তা। আমার এখনো মনে আছে, আমাকে দাওয়াত দেওয়ার জন্য যিনি প্রধান বক্তা ছিলেন বা যিনি মূল আকর্ষণ, তিনি প্রচন্ড রাগ করেছিলেন টাইম ম্যানেজমেন্ট একটু প্রবলেম হওয়ার জন্য। আমি এটা বলছি জাস্ট যুবকদেরকে, জাস্ট টু মোটিভেট এভরিওয়ান, সবাইকে আমি উৎসাহিত করতে চাই এই কথা বলে যে সময় সবসময় একরকম থাকে না। আজকের যে হিরো কালকে সে জিরো হতে পারে, আজকের যে জিরো কালকে সে হিরো হতে পারে। It's a matter of time, it's a matter of time. তো অনেক যুবকের হয়তো বা আজকে চাকরি হচ্ছে না, পরীক্ষায় পাশ করতে পারছো না, ব্যবসায় বরকত হচ্ছে না, মাথায় রাখবা, কিপ ট্রাইং, কিপ গোয়িং, এগিয়ে যাও, সামনে এগিয়ে যাও, হতাশ হওয়ার কিছু নাই। Never lose hope and never be frustrated. রবের উপরে ভরসা রাখো, তোমাকে তোমার সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছায় দিবে একজন। বলেন সবাই, তিনি কে? আচ্ছা, আপনারা সবাই নাম জানেন কিনা জানি না, বাট হয়তোবা জানতে পারেন। পাকিস্তানের একজন টপ ফেমাস ক্রিকেটার, আগে ছিলেন cricketer, and then he became the Prime Minister of Pakistan. পরে এসে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন। নাম বলতে পারবেন কি নাম? ইমরান খান। এই তো নাম জানেন, মাশাআল্লাহ। উনি সেই দিন একটা বক্তব্যে বললেন, যেটা আমার কলিজায় গিয়ে আঘাত করেছে কথাটা। উনি বললেন যে মানুষ তার খারাপ অবস্থায় হেরে যায় না, মানুষ তার শূন্য অবস্থায় হেরে যায় না, মানুষ হারে তখন যখন সে গিভ আপ করে ফেলে। যতক্ষণ পর্যন্ত মানুষ বলে যে আমি পারবো, আমার শক্তি আছে, I can do it, এটা আমার বিলিভ আছে, যতক্ষণ পর্যন্ত বিশ্বাস সঙ্গে আছে, মানুষকে হারিয়ে দেওয়ার মতো শক্তি এই পৃথিবীতে জন্ম নেয় নাই যুবক ভাইরা, ঠিক কিনা বলো? 2 নাম্বার আর একটা কথা তিনি বললেন, যেটা আমি বলেই আর কোনো কথা বাড়াতে চাই না, আমার মূল তাফসিরের দিকে আমি ফোকাস করার ট্রাই করব।
যেটা আমি বলেই
এটা আমার মুরব্বী আব্বাজান যারা এসেছেন, মায়েরা যারা এসেছেন, স্পেশালি আমার যুবক ভাই যারা এসেছো, এই বাক্যটা একটু মনোযোগ দিয়ে শুনবা।
যারা এসেছেন, ভাই যারা এসেছেন, এই বাক্যটা মনোযোগ দিয়ে শুনবেন।
সফল সে হয় না যে খুব ট্যালেন্টেড হয়, সফল সে হয় না যে বড় স্কুলে পড়াশোনা করে, সফল সে হয় না যার বাপ সফল হয়, বরং সফল হয় সে ব্যক্তি যে তার জীবনের স্বপ্ন বড় দেখে এবং এমন স্বপ্ন দেখে যেই স্বপ্ন বাস্তবায়ন না করা পর্যন্ত সে তার শ্বাস নেয় না, পিছু পা হয় না, হেরে যায় না, সে মানুষটাই সফল হতে পারে, ঠিক কিনা বলেন?
সে হয় না ট্যালেন্টেড, সে হয় না স্কুলে পড়াশোনা, সে হয় না যার বাপ সফল হয়, সে ব্যক্তি বড় দেখে, এমন স্বপ্ন দেখে যে স্বপ্ন বাস্তবায়ন না হেরে যায় না, সে মানুষটাই
So you should dream big, স্বপ্ন বড় দেখবা। আমার তো মনে হয় যে পাবনার সন্তানরা they are very talented, they are brilliant, এবং আপনারা দেখবেন পাবনার মানুষের মতো মানুষ, এই জেলার মানুষ যে পরিমাণ চালাক, অন্য জেলা আপনি খুঁজে পাবেন না, ঠিক কিনা বলেন?
আমার মনে হয় যে very talented, brilliant. আপনারা দেখবেন মানুষ পরিমাণ
আচ্ছা, পাবনাকে নিয়ে মানুষ অনেকে একটা কথা বলে যে পাবনা একটা মেন্টাল হসপিটাল আছে, তাই অনেকে টিটকারি মারে যে পাবনায় পাঠায় দিব, এই করে দিব, সেই করে দিব।
হসপিটাল আছে, সেই আপনি চেক করবেন,
আপনি খুব চেক করবেন, যে কোনো এক্সামিনেশন হলে যাবেন, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, পাবনার সন্তানরা যেখানে যায় খুব খেয়াল করবেন, তাদের পরীক্ষার রেজাল্ট অন্যের চাইতে হাজার গুণ বেশি ভালো হয়।
হলে যাবেন, বিশ্ববিদ্যালয় খেয়াল করবেন,
অতএব আমাদেরকে ক্রিটিসাইজ করে কোনো লাভ হবে না।
অথবা আমাদের
আমার বিশ্বাস, পাবনার সন্তান কেউ কাপুরুষের সন্তান নয়, সব বীর পুরুষের সন্তানেরা, ঠিক কিনা?
আমার বিশ্বাস
আল্লাহ এই পাবনার মাটিকে কবুল করুক, সকলেই পড়া আমিন।